বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পরিত্যক্ত জঙ্গলে হানা দিয়ে প্রচুর পরিমাণে বা‌র্মিজ সিগা‌রেট উদ্ধার করে কৈলাসহর থানার পুলিশ। এই নিয়ে সংবাদ মাধ্যমের নিকট বিস্তারিত তথ্য তথ্য তুলে ধরেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী। জানা গেছে, কৈলাসহর থানার পুলিশের নিকট গোপন সূত্রে খবর আসে যে কৈলাসহর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ভারত বাংলাদেশ সীমান্তের পাশে জঙ্গলে কয়েকটি কার্টুন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে কৈলাসহর থানার এসআই আশিস পাল সহ পুলিশ গিয়ে ওই এলাকা থেকে তিনটি কার্টুন উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে তিনটি কার্টুনে তল্লাশি চালিয়ে নব্বই প্যাকেটে বা‌র্মিজ সিগা‌রেট বাজেয়াপ্ত করে কৈলাসহর থানার পুলিশ। বাজেয়াপ্ত বা‌র্মিজ সিগারেটগুলোর আনুমানিক বাজার মূল্য দুই লক্ষাধিক টাকা হবে বলে ধারণা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, জঙ্গলে মজুত রাখা বা‌র্মিজ সিগারেটগুলো সুযোগ বুঝে অবৈধভাবে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই পাচারকারীরা ওই স্থানে ফেলে রাখে। তবে এর পেছনে কারা জড়িত রয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার পুলিশ। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের কাছে একটা ইনফরমেশন ইনফরমেশন আসে যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বর্ডারিং ফেন্সিং আছে, বর্ডারিং এরিয়াতে দুই দেশের মধ্যে যে ফেন্সিং, ওই ফেন্সিংয়ের আশেপাশে কোনো একটা জঙ্গলে কিছু প্যাকেট রাখা আছে, এটা সিগারেট বলে এমন দাবি করছিল। এই খবরের ভিত্তিতে আমাদের অফিসার এসআই আশিস পাল ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে যেটা পেয়েছে, তিন প্যাকেট, এগুলির মধ্যে সিগারেট রাখা আছে। সিগারেটগুলি যতটুকু আমাদের ধারণা, এগুলি বা‌র্মিজ সিগা‌রেট বলেই পরিচিত। এগুলি বাংলাদেশে পাচার করার জন্য এখানে এনেছিল।
কোনো অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে এই?
না, এ ব্যাপারে কোনো অভিযুক্ত এখনো আমরা বের করতে পারিনি। এ ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করছি।
আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এগুলির এখানে মোট এইটটি নাইন নাইনটি এমন প্যাকেট হবে, যার বাজার মূল্য আনুমানিক দুই লাখ টাকা।